আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজ আমরা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সংযুক্ত করেছি, যিনি নেত্রকোনার বারহাট্টা উপজেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তিনি আমাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে অবগত করবেন। সেটি হচ্ছে এই নেত্রকোনার বারহাট্টা উপজেলায় গত কয়েক মাস আগে পবিত্র কোরআন এবং ইসলাম ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে অবমাননা করা হয়েছিল। সেটি নিয়ে সেখানে আন্দোলন গড়ে উঠেছে এবং পরবর্তীতে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে। আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। নেত্রকোনার বারহাট্টা উপজেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন মাওলানা মোহাম্মদ আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন আমাদেরকে জানাবেন এবং ঘটনার সূত্রপাত সম্পর্কে আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাই উবায়দ ভাইকে। তো আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন যে গত কয়েক মাস আগে বারোই জুলাই দিবাগত রাত্রে নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার ছয় নং সিংদা ইউনিয়নের চন্দ্রপুর বাজার নামক এক স্থানে সেখানে কয়েকজন ব্যক্তি ছিল। এই রাতের নয়টার দিকে তো ওই এলাকার মুয়াজ্জিন, বাজারে যিনি মুয়াজ্জিন আছেন হাফিজউদ্দিন, তার বক্তব্য অনুযায়ী রাতে একটি কোরআন শরীফ নিয়েছিল হাবিবুর নামে এক ব্যক্তি, যে ওই বাজারে এক বাজারের একজন বাসী ব্যবসায়ী। তো কোরআন শরীফ নিয়ে রাখার পরে তার দোকানে রাখছে, আসর পরে নিল কোরআন শরীফ। তো দোকানে রাখার পরে নয়টার দিকে এখানে প্রায়ই দোকানে মহিলা এবং নারী উভয়ে বিভিন্ন আসর বসায়, বিভিন্ন গান বা মদ্য এই এসব কারবার হয়। সেদিন তাদের মাধ্যমে একজন মানুষকে রাখতো যাকে আমরা চিনতাম না, তার বাড়ি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী উপজেলা ধর্মপাশার। তো তাকে দিয়ে হাবিবুর, নাজমা বেগম তাদের সহায়তায় এবং তাদের শেখানো গুলিতেই ওই যে এক লোক ছিল তাকে পরবর্তীতে বলা হয় পাগল। আমরা আসলে তার অবস্থান জানি না, সে পাগল কিনা আমরা জানি না, কিন্তু যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলছে যে হাবিবুর, নাজমা বেগম তাদের সহায়তা কোরআন শরীফ নেওয়ার পরে ওই যে বন্ড এবং তাকে যাকে ওরা যাকে পাগল বলে তাকে দিয়ে কোরআন শরীফকে অপমান করা হয়েছে।
জি
কেমনি? এক কথা প্রসঙ্গে তারা বলছে যে কোরআন শরীফকে মাটিতে ফেলে মানে জুতা জুতা পর্যন্ত নিক্ষেপ করা হয়েছে। এই বক্তব্য যখন আমার, আমি হচ্ছি এলাকারই, আমার মাদ্রাসা ইউনিয়নের, আমি অনেকটা দূরে ছিলাম, তো আমরা যখন জানতে পারলাম রাত্রে ঘটনা হয়েছে, তো পরের দিন আমরা জানতে পারি। সবকিছুর পরে ওই এই জায়গাতে অনেকগুলো মানুষ ছিল, সবার যে ইমান দুর্বল ছিল বিষয়টা এরকম নয়। তো অনেকে আমাদেরকে বলছে যে এমন এমন একটি ঘটনা হয়েছে, সেখানে হাবিবুর, নাজমা বেগম এই তিনজনের সহায়তায় একজন ব্যক্তিকে দিয়ে কোরআনের উপরে পা এবং জুতা পর্যন্ত রাখা হয়েছে। এটা আমরা যখন শুনতে পেলাম তাৎক্ষণিকভাবে আমাদের
এটা আপনাদের কাছে কোনো ভিডিও বা কোনো সাক্ষী আছে কিনা, মানে যারা দেখছে এই ঘটনাটা?
হ্যাঁ অনেকে যারা দেখছে তাদের ভিডিও বার্তা আছে, বিভিন্ন মিডিয়াতেও প্রকাশ পেয়েছে, আশা করি অনেক মানুষ দেখেছে। তো পরবর্তীতে তারাও যখন একজন তিনজনকে আটক করলো, যিনি একবারে সরাসরি জুতা নিক্ষেপ করেছে তাকে যখন আটক করা হলো বারহাট্টা থানায়, তখন একটি সাংবাদিকের প্রশ্নে আমাদের যে অফিসার ইনচার্জ জনাব কামরুল হাসান, তিনার বক্তব্য ফুটে উঠছে, বলছে যে সে তো পাগল নয়।
আচ্ছা, জি।
আমরা এই ফুটেজ আমাদের কাছে আছে, অডিও রেকর্ড আমাদের কাছে আছে এবং পাবলিক হয়েছে। তিনি বলল যে ওসি মহোদয়ের বক্তব্য যে তাকে কোরআন শরীফ নিয়ে তাকে কোরআন শরীফ দিয়েছে, প্রমাণ করেছে। এটা কিন্তু আমাদের ওসি মহোদয়ের বক্তব্য আমাদের কাছে সংরক্ষিত এবং আছে, পাবলিক হয়েছে, সেটা আশা করি সেটা দেখতে পেয়েছেন।
আচ্ছা, এখন যেটা আমরা শুনতে পারছি, যারা আন্দোলন করছে, যারা প্রতিবাদ জানাচ্ছে এই কোরআন অবমাননার বিরুদ্ধে, তাদেরকে উল্টো মামলা দেওয়া হয়েছে। এটা কতটুকু সত্য বা কাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, কারা দিয়েছে, এই বিষয়টা একটু জানাবেন।
যখন তেরোই জুলাই আমাদের এই সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল হয় স্থানীয় বাজারে, সেখানে হাজার হাজার যুব সমাজ এবং এলাকার সাধারণ মুসল্লিরা ছিল। তো প্রথম আমরা আমাদের স্থানীয়ভাবে আন্দোলন করি, পরবর্তীতে আবার আমাদের বারাটাই যা উপজেলা শহরেও প্রতিবাদ হয়। পরবর্তীতে আবার শান্তিপূর্ণভাবে আমাদের স্থানীয় চুনপুকুর বাজারে আরেকবার প্রতিবাদের আয়োজন করা হয়। সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হয় যে এই আমরা মনে করছি, আমরা প্রতিবাদ থেকে বারবার বলা হয়েছে যদি কোনো কেউ অনাকাঙ্ক্ষিত ঘটনা করে সেই ড্রাইভার আমাদের না। আমরা যারা নেতৃত্ব স্থানীয় ছিলাম তাদের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছে। তো পরবর্তীতে আমরা মনে করছি আমাদের প্রতিবাদকে এবং শান্তিপূর্ণ আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য তারা বাড়িতে বিভিন্ন কায়দায় তাদের বাড়িতে নিজেরা নিজেরাই অনাকাঙ্ক্ষিত ঘটনা করেছে, হামলা করেছে, এটা আমাদের দাবি। এবং আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, যারা এলাকায় ছিল না সে অনাকাঙ্ক্ষিত ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে জড়াইয়া যারা এলাকায় নাই, বহুদিন যাবৎ বিভিন্ন চাকরিরত আছে, তাদেরকে পর্যন্ত আসামি দিয়েছে এবং আমাকে সহ আরো চার পাঁচজন আলেম এবং এলাকার মানুষকে আসামি দিয়েছে। তিনটা মামলা করেছে, একটা একটার মধ্যে আমাদের চব্বিশ জনকে আলেম সহ, আর এক আর দুটা হচ্ছে যে তেরো জন করে মোট তিনটা মামলা তারা করেছে। এবং যে মামলা করেছে লুটপাট এবং তাদের গরু নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে, আদৌ বিষয়টা এরকম না। তাদের গরু ছাগল সম্পূর্ণ একটি মিথ্যা বানোয়াট, আমরা যেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা না করি।
অনাকাঙ্ক্ষিত ঘটনাটা আসলে কি কি ঘটছিল সেটা?
আমাদের প্রতিবাদ চলা চলাকালে উৎসুক জনতা এবং হয়তোবা তাদেরও কিছু লোক থাকতে পারে, তো ওই যেহেতু ঘটনাটা একই এলাকায় হয়েছে সেখানে কিছু লোক এবং হয়তোবা তৃতীয় পক্ষের কোনো ইন্ধন থাকতে পারে, সেটা আমরা জানি না। আশা করি প্রশাসন সেটা খুঁজে দেখবে। সেখানে তাদের এই যে নাজমা বেগমের বাড়িতে বা তাদের বাজারের দোকান ছিল, সেখানে তাদের টিন টিনে এবং তাদের যে টিনের বেড়া ছিল সেখানে হয়তো অনেকে উৎসুক জনতা বিভিন্ন পাথর নিক্ষেপ করেছে বা টিনে লাঠি ব্যবহার করার চেষ্টা করেছে। তো প্রশাসনের সহায়তায় এবং আমরা
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে কোনো মামলা হয়েছে কিনা যারা কোরআন অবমাননা করছে বা যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ, আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, এবং আমাদের ওলামায়ে কেরাম যারা নেতৃত্বস্থানীয় আছে, বিশেষ করে হেফাজত বা আরো অন্যান্য দল, এদের কাউকে অবগত করছেন কিনা, এই দুইটা বিষয় আমাকে একটু জানান।
জি, প্রথম কথা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে একটি মামলা, প্রথম দিন আমাদের মিছিলের পরে একটি আমরা মামলা করেছি। সেখানে তিনজনকে উল্লেখ করে একজনকে অজ্ঞাত নামে মামলা করা হয়েছিল। পরবর্তীতে তিনজন আটক করা হয়েছে, কিন্তু তারা আবার জামিনে চলে আসে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ বা উপজেলা শাখা এবং নেত্রকোনা জেলা শাখার যারা দায়িত্বশীল আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং আমাদের জেলার যারা শীর্ষ মুরব্বী আছে বা হেফাজতের সাথে সম্পৃক্ততা, তারাও এই বিষয়ে যোগাযোগ রাখছে, খোঁজখবর রাখছে। এবং যে ইউনিয়নে ঘটনা হয়েছে সেখানেও হেফাজতের দায়িত্বশীলরা এই বিষয়ে ভূমিকা রাখার চেষ্টা করছে। যেমন আমি ইউনিয়নের একজন দায়িত্বশীল এবং কেন্দ্রীয় হেফাজতের মাওলানা আজিজুল হক ইসলামাবাদী যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম কেন্দ্রীয় কমিটি, ওনার সঙ্গে একাধিকবার আমরা যোগাযোগ করেছি এবং তিনি বলছে যে আমরা শান্তিপূর্ণভাবে যেন আমরা আন্দোলন চালিয়ে যাই এবং আমরা যদি হয়রানির শিকার হই আশা করি তারাও এই বিষয়ে পদক্ষেপ নেবে।
আপনাদের নেক্সট কর্মসূচি কি, সামনে কি করতে যাচ্ছেন?
আমাদের পরবর্তী বলতে আমাদের কর্মসূচি চলমান। আমরা যেহেতু ওরা যখন আসামিরা বাইরে জেলে ছিল, এলাকায় একাধিকবার বিভিন্ন মধ্যস্থতায় বলছে যে তারা আপোষে আসবে, প্রকাশ্যে মাফ চাইবে, এই জন্য আমরা আইনি লড়াইও এত দুর্বল করে রেখেছিলাম, পাশাপাশি আমরা আন্দোলনটা আমাদের কমিয়ে রেখেছিলাম। পরবর্তীতে দেখতে পেলাম যে তারা এই প্রকাশ্যে মাফ চাইবে না এবং মিথ্যা মামলা প্রত্যাহার করবে না, অর্থাৎ কোরআনটা অপমান করছে, এ স্থানে তারা বহাল থাকবে। যাই হোক, এখন আমাদের কর্মসূচি হচ্ছে আগামী তেইশ সেপ্টেম্বর, যে সামনে মঙ্গলবার, আমাদের যে সকাল দশটা থেকে প্রতিবাদ সমাবেশ এবং চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার আমরা জেলা এবং উপজেলা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। তারপরেও যদি আসামিদেরকে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করতে সরকার ব্যর্থ হয়, আমরা পরবর্তীতে আমরা জোরালো কর্মসূচি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নেত্রকোনা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন মাওলানা মোহাম্মদ আরমান। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন সেখানে কতিপয় লোক দ্বারা পবিত্র কোরআনকে অবমাননা করা হয়েছিল এবং সেটির প্রতিবাদে এলাকাবাসী বিক্ষোভ করেছিল। সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার যেখানে তৃতীয় পক্ষ কেউ জড়িত আছে বলে ওনারা ধারণা করছেন। এখানে যারা বিক্ষোভ করেছিলেন তাদের কেউ জড়িত নন, কিন্তু এটিকে ইস্যু করে তিনটি মামলা করা হয় এবং সেখানে যারা কোরআন অবমাননার বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকেই সেখানে আসামি করা হয়েছে। এর দ্বারাই এটি ক্লিয়ার যে এখানে এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলাগুলো করা হয়েছে। আমরা আশা করব প্রশাসনের কাছে মামলাগুলো দ্রুত যাতে প্রত্যাহার করা হয় এবং যারা পবিত্র কোরআনকে অবমাননা করছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।